ভবিষ্যত বানী দিলেন শাকিব খান। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। এবারে আসুন আমাদের শাকিব খান কি ভবিষ্যত বানী দিলেন, আসুন সেই বিষয় জানি। এখানেও দেখতেই পাচ্ছি যে বলিউডের মতো 100 বা 200 কোটি টাকার সিনেমা বাংলাদেশে তৈরি করব ভবিষ্যত বানী দিলেন শাকিব খান। তাহলে কি বুঝলেন এই ব্যাপারে? যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার শাকিব খানের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।